মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার স্বনামধন্য ভাইপো, যিনি গিনিস বুক অফ রেকর্ডে নাম তুলে সাত লক্ষের বেশি ভোটে জিতেছেন। এ প্রহসনের নির্বাচন সবাই দেখেছে। আমরা স্পেসিফিক ভাবে বলেছিলাম, আমরা ক্যানিং পূর্বের কথা বলেছিলাম, সেখানে রেজাল্ট কি হয়েছে দেখেছেন। আমরা ঘাটালের কেশপুরের কথা বলেছিলাম, সেখানে দেখবেন বিরোধী পক্ষের প্রার্থী এক পার্সেন্টও ভোট পায়নি বুথগুলোতে। এবং আমরা ডায়মন্ড হারবারে কি হয়েছে বলেছিলাম। এই দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং রিগিং সন্ত্রাস করে ক্ষণিকের শান্তি পাওয়া যায়, কিন্তু পার্মানেন্ট কোনো শান্তি পাওয়া যায় না। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে অনিল বসু ছ লক্ষের বেশি ভোটে জিতে আরামবাগ থেকে তিনি বিখ্যাত হয়ে গেছিলেন। দু হাজার নয় সালে কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি, জনগণ বিসর্জন দিয়েছিল। স্বাভাবিকভাবে এই উদ্ধত্ত অহংকারের পতন জনগণের দ্বারাই হবে, এই বিশ্বাস আমাদের আছে। সাথে সাথে যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় থেকে আমি এই প্রেস বার্তা দিচ্ছি, আমি আমার হোম জেলা যেখানে আমি জন্মেছি, যেখান থেকে আমি একাধিকবার কাউন্সিলর, এমএলএ, এমপি ইত্যাদি হয়েছি, সেই জেলার দুটো আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে নির্বাচিত করার জন্য পূর্ব মেদিনীপুরের নির্বাচক মণ্ডলীকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার পক্ষ থেকে। তারা বিরোধী দলনেতার পাশে দাঁড়িয়েছেন এবং বিরোধী দলনেতার মাধ্যমে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করেছেন এবং একটি কেন্দ্রে প্রায় বাষট্টি হাজার, আরেকটি কেন্দ্রে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে আমরা নির্বাচিত হয়েছি। এবং এর ফলে পূর্ব মেদিনীপুর জেলায় তৃতীয়বারের জন্য যিনি প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদীজি, তার কাছ থেকে আমরা আমাদের সাংসদ কোনো দুটি দুজন সাংসদ কোনো দলের সাংসদ না হয়ে প্রকৃতপক্ষে জনগণের সাংসদ হিসেবে কাজ করবেন, এই বিষয়ে আমারও নিজস্ব নজরদারি থাকবে। সাথে সাথে আমি যে বিধানসভা কেন্দ্র থেকে মাননীয় মমতা ব্যানার্জিকে দু হাজার একুশ সালে পরাজিত করেছিলাম, সেই নন্দীগ্রাম বিধানসভাতে এবারে অভিজিৎ গাঙ্গুলিকে মহোদয়কে কয়েক হাজার ভোটে লিড দেওয়ার জন্য আমি নন্দীগ্রামের নির্বাচক মণ্ডলীকে বিশেষভাবে বিশেষভাবে প্রণাম, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে নন্দীগ্রামের আজকের এই নির্বাচনের ফল এবং নন্দীগ্রাম থেকে আমার কয়েক হাজার ভোটে এগিয়ে রাখা, আশা করি পিসি ভাইপোর কোম্পানি যে ভাঙা ক্যাসেটটা বাজান সেটা দয়া করে আর ভবিষ্যতে বাজাতে পারবেন না। নন্দীগ্রামের জনগণ কার সঙ্গে আছে আজকের গণনাতে আরেকবার তারা প্রমাণ করে দিয়েছে। তারা তাদের প্রিয় বিধায়ক, সাথী বিধায়ক বা তাদের সেবক Suvendu Adhikari র সঙ্গেই তারা আছেন। আজকের এই ফলাফলে সেটা তারা প্রমাণ করেছেন, তার জন্য কৃতজ্ঞতা।